ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল। এই টার্মিনাল থেকে পঁয়তাল্লিশটি রুটে নৌযান চলাচল করে থাকে। এই নদী বন্দর থেকে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের এলাকাগুলো যেমন পটুয়াখালী, বরগুনা, ভোলা, ঝালকাঠি, মাদারীপুর, চাঁদপুর, খুলনা, হাতিয়া, বাগেরহাট সহ প্রভৃতি গন্তব্যে লঞ্চ ও স্টিমার চলে থাকে। সদরঘাট হচ্ছে বাংলাদেশের আদি ঢাকা শহরের একটি নদী বন্দর, যাকে ঘিরে উনিশ শতকে একটি ব্যবসায়িক জনপদ গড়ে ওঠে। সারা দেশ বিশেষ করে দক্ষিণ অঞ্চলের সঙ্গে ঢাকা শহরের নদী কেন্দ্রীয় যোগাযোগ ব্যবস্থা পরিকেন্দ্রীয় এই সদরঘাট। অসংখ্য লঞ্চ ঘাটে ভিড় করে আছে, ডিঙ্গি নৌকাগুলো যাত্রী নিয়ে এপার ওপার করছে, কুলিদের শোরগোল সব কিছু মিলে সদরঘাট এমন একটি জায়গা যা কখনো নীরব থাকে না।